বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ভূমিকম্পটি হয়েছিল 1762 সালে। এমনকি এই ভূমিকম্পের প্রভাবে পর্দাবন নামে একটি নদী শুকিয়ে যায়। বাকরচনক নামক স্থানের প্রায় 200 মানুষ তাদের গৃহপালিত পশু সহ সমুদ্রগর্ভে নিমজ্জিত হয়ে যান। এমনকি মাটির নিচে কয়েক হাত গভীরতায় দেবে যাওয়াতে বেশ কিছু গ্রাম পানির নিচে তলিয়ে যায়। সব মিলিয়ে এই ভূমিকম্পের সময় অনেক বাড়িঘর ভেঙে যাওয়ার পাশাপাশি প্রায় 5 শতাধিক মানুষ তাদের প্রাণ হারিয়েছিলেন। এর পরবর্তীতে 1775, 1812 এমনকি 1865 সালের শীতকালেও কয়েকটি ভূমিকম্পের তথ্য পাওয়া যায়। তবে 1885 সালের মানিকগঞ্জে যে ভূমিকম্পটি অনুভূত হয়েছিল সেই ভূমিকম্পের প্রভাব ভারতের সিকিম, বিহার, মণিপুর এমনকি মিয়ানমারেও অনুভূত হয়েছিল। তবে 1897 সালের 12 জুন এক বিধ্বংসী ভূমিকম্প আঘাত আনে, যার নাম ছিল the great Indian earthquake. এটি রিক্টার স্কেলে 8 মাত্রার ভূমিকম্প ছিল। এমনকি এই ভূমিকম্পের প্রভাবে শুধুমাত্র সিলেট জেলাতেই 545 জন প্রাণ হারিয়েছিলেন। 1950 সালের 15 আগস্ট আঘাত আনে আসাম ভূমিকম্প। বিংশ শতাব্দীর অন্যতম বড় এই ভূমিকম্পটির রিক্টার স্কেলের মাত্রা ছিল 8.7।